আমরা চার ভাই চলে আসলাম Bashundhara city তে একটা ফোন কিনবো। তো কি ফোন কিনবো আপনারা অবশ্যই টাইটেল দেখে বুঝে গেছেন এতক্ষণে। তো চলেন আজকে ব্লগ শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আমরা Bashundhara city তে আসছি। আমরা একটা ভালো ফোন খুঁজতেছি, যে বাজেটের ভিতর যাতে একটা আমাদের যে বাজেট একটা ভালো ফোন পাওয়া যায়। অনেক যাচাই বাছাই পর আমরা সুমনের এক ফ্রেন্ডের দোকানে Bashundhara city তে আমাদের পরিচিত এক ছোট ভাই, ওর কাছে গেলাম। একটা ফোন আমরা চয়েস করছি, আশা করি আমরা এটাই নিব এবং এটাই অবশেষে নেওয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
নতুন ফোন কি ভাইয়া, কেমন লাগতেছে অনুভূতি?
তোমারই তো
হাই হাই, কাম হয়ে গেছে। কিরে কেমন লাগতেছে?
ভালো।
তোকে কথায় ফোন কিনছি, যদি কিছু হয় ফোনের তা তোরে আর এইটারে ধরমু, আর সুমনটা ধরবো আগে।
12 pro,
ফাইনালি ফোন কেনা শেষ। ফোনটা অনেক দিনের সাধনা, অনেক দিনের আশা পূরণ হলো।
ফোনটা যদি আমি ফালাই দিই, 12 pro 1/128 GB। ফোনটা যদি ফালাই দেয় এখন,
ফালাই দিয়ে জরিমানা, গলা ভেঙে গেছে।
এই হাতে কত ফোন না ছিল জানো তুই?
ফাইনালি কেনা হয়ে গেল আইফোন, আলহামদুলিল্লাহ, অনেক খুশি লাগতেছে। আমাদের ভাইরা আসছে কেনার জন্য, কষ্ট দিলাম, দুঃখিত। travel and food আমাদের চ্যানেলের নাম, travel and food, ইউটিউবে আর ফেসবুক। 43।
এখানে আমরা কিছু টাকা আগেই নগদ দিয়ে আসছি দোকানে, তো সব টাকা সাথে ছিল না, কিছু টাকা উঠিয়ে তারপরে ওনারা সাথে আসে, ওনাদেরকে এখন দিয়ে দিলাম, ওনারা গুনে নিচ্ছে।
কষ্টের টাকা, ওকে ঠিক আছে, ডান, কষ্ট দিলাম, thank you ভাইয়া, ওকে ঠিক আছে তাহলে, ওকে আল্লাহ হাফিজ। মোবাইল কেনা হয়ে গেছে, কিন্তু বিচি লোড, টেনশনে আছি, মাথা পেরা, জানি কি হয় জানি না। হ্যাঁ ভাই, আল্লাহ ভরসা, সবাই দোয়া করুন যাতে ভালো চলে।
ইনশাল্লাহ ভালো হবে। ভাই চেকে চেকে মোবাইল ক্যামেরা পিছনে জাহাঙ্গীর।
জয় হবে, জয় হবে কালামানিক।
মোবাইল কেনার পর ছোট ভাইদেরকে একটু ট্রিট দিলাম, যেহেতু রাত হয়ে গেছে হালকার উপরে একটা ট্রিট দিয়ে দিলাম। ওরা এতেই খুশি। ওরা আমার জন্য অনেক কষ্ট করছে। সেই বিকালবেলা আমরা আসছি, এখন রাত হয়ে গেছে প্রায় 9:30, 10টার মতো বাজে।
গরম আছে? টুল নাই না? হালকা গরম আছে।
সিয়াম নতুন আইফোন দিয়ে ভিডিও করা শুরু করে দিছে, ফার্স্ট ট্রায়াল।
সে ডিম না, পিঠা খা, ডিমও খাই, ধর পিঠা খা, ডিমও খাইস। পিঠা দেন ওই বড়
48 আছে এখন।
এই ভর্তাটা কিরকম আপনারা জানেন? এই ভর্তাটা সাধারণের মধ্যে অসাধারণ ভর্তা।
এটা কোন জায়গায় করে দে?
এটা হলো বসুন্ধরা সাইডে।
48,000। ওই 48% আছে, এত তাড়াতাড়ি কমলো 5।
সমস্যা না। 53 ছিল, ভিডিও করে ছবি তুলছি।
মনে হয় আন্টির হাতে মনে হয় জাদু আছে, ভর্তাটা অসাধারণ হয়েছে।
এটা এগুলো কিন্তু প্রোটেক্টর পাওয়া যায় ছোট ছোট, এটা আবার বড়, ওটা লাগাইলে আবার কাভার হইব না।
এখন আমাদের ডিম খাওয়ার পর্ব। ভাইয়া তোমার কি ভয় লাগে আইফোন ইউজ করতে?
ডিম আমাদের খাবে না, ডিম আমরা খাবো।
আমার ডিম সিদ্ধ আছে কালকে।
তোর অনুমতি কি? সেট কিনলাম
তো ভাই
আমার অনুভূতি সেই, দুইটা ছবি তুলবো কালকে সকালবেলা, এটাই আমার অনুভূতি।
সেই। আরেকবার দেখো, কাভার কিনছি, ফোনের দাম কত আর কাভারের দাম কত?
খাবে ডিম? ডিম নিবা?
ফোন কিনছি ফুটপাতের থেকে, ইয়া সরি, কাভার কিনছি ফুটপাতের থেকে, আর ফোন কিনছি
ডিম নিব? ডিম নিব?
কিনছি বসুন্ধরা থেকে।
বসুন্ধরা থেকে।
ডিম নিব?
হ্যাঁ নো পাবেল, অনুমতি কি তোমার ভাইয়া যে মোবাইল কিনলাম?
আমার মধ্যে বুঝছো, ডিম খামু
I am feeling so good.
হ্যাঁ আচ্ছা খাও, আর একটা বড় ডিম দেন আমার বাইরে।
সবচেয়ে বড়টা।
আর নিজে ডিম ছোট তো, এখন বড় ডিম
পাবেল তোর ডিম ছোট, সুমন কি কয়?
সব আমার ডিম দেখলে আঙ্কেল ভয় পেয়ে যাবো।
বুঝা তুই যে আসপালো। ও হ,
দেন ডিম দেন আমার ঘরে।
আমার হাঁসরে খাওয়াই কি জানেন?
আমার মুরগি ডিম আছে কই?
দেশি।
অ্যালার্জি তো মরতাছি।
দেশি নাকি?
দেন আমার ওটা দেন। হাঁসের ডিম খায় অবস্থা খারাপ হয়েছে কেন?
আসে ডিমে কি আর অ্যালার্জি আছে?
হায় হায় কি কয়? হচ্ছে Bashundhara city.
তো আজকের ব্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ডিম খেতে খেতে দেখা হবে নতুন ফোনের নতুন ব্লগে ইনশাল্লাহ।
দেখা হবে অন্য কোনো কালা জাহাঙ্গীরের সাথে ইনশাআল্লাহ।
সবাই আল্লাহ হাফেজ দিয়ে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। এটা আমার খালাতো ভাই, এটা হচ্ছে আমার বড় ভাই, মানে আমার মেজো ভাই, এটা ছোট ভাই সিয়াম।
ভিডিও এটা ভাইরাল। ওরফে জাহাঙ্গীর, ওরফে আইডি সুমন,
এই দুইটা হলো আমার ছোট ভাই, তিনোটাই ছোট ভাই।
কিং মেডিনোভা।
কিং মেডেন ওভার।
মেরিনোভার নেতা।
এটার ভিতরে কি দিবে?
পেঁয়াজ, মরিচ,
অনেক জায়গায় কাসন দিও দেয়।
কি আছে?
তিন চারটা আইটেম।
পেঁয়াজ দেওয়া আছে, সরষের তেল, ধনিয়া পাতা, মরিচ সব দেওয়া আছে, কাসুন্দি দেওয়া আছে।
হ্যাঁ, বাহ, এই যে মশলা, সেই সেই খাও, সেই মজা।
বেরিয়ে দেয় দেখ খেলতে পারতাম
ওকে
এদিকে কেন
নাও
অর্ধেক ভেঙে।
পাবেল, ডিম নে, আরেকটা ডিম নে।
গাইস, আপনারা সবাই আঙ্কেলের কাছে ডিম খাইতে আইবেন।
হ্যাঁ
10টা ডিম খাইলে একটা ব্যঞ্জন ফ্রি।
আর লাগবো না, আর লাগবো না কাকা,
কাকা,
আঙ্কেল, কি দেন?
একটু দেন না মামু। আমরা কয়টা খেলাম? তিনটা না চারটা? পাঁচটা হয়েছে মনে হয়।
কি কয়টা নিস? আটটা নিছস?
না না, ইয়া মানে মশলা নিছে।
কারেন্ট সার্ভিস
এই ছোট ভাই কি কইলো? 10টা ডিম খাইবেন, একটা ব্যঞ্জন খাইবেন।
10টা ডিম খেলে একটা বেঁচে গেলে তো মামা আমার যে লাভ হইব সব চলে
ঠিক আছে?
কিরে কিরে,
যাবো।
টেনশন না তাহলে ডারবি ডারবি
ডারবি ডারবি
ডারবি গেলে তো মামা একটা ডারবি 8 টাকা।
তাও হবে না, তাহলে কি
তাহলে কিছুই না, পানি।
তাহলে পানি আছে মামা, আমার
আকিজ বিড়ি? আকিজ বিড়ি
কেউ খাইবেন না, খাইবেন না।
পানি আছে মামা।
পানি খাওয়াবেন নাকি? আচ্ছা থাকেন, আল্লাহ হাফেজ।
টাকা।
আল্লাহ হাফেজ। ও।